আসসালামু আলাইকুম। যারা সাময়িক সনদপত্র বা মার্কশিটের জন্য দালাল চক্র বা কাউকে টাকার মাধ্যমে উত্তোলন করতে চাচ্ছেন, তো আমি বলবো যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা চেষ্টা করবেন নিজেরা এসে নিজেদের ডকুমেন্টস দেখিয়ে আপনারা আপনাদের সার্টিফিকেট, প্রফেশনাল সার্টিফিকেট বা মূল সার্টিফিকেট আপনারা নিজেরাই উত্তোলন করতে পারবেন। প্রফেশনাল সার্টিফিকেট মার্কশিটের জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার ডকুমেন্টস। ডকুমেন্টস বলতে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির সাইটে গিয়ে আপনি আপনার যে সার্টিফিকেট বা মার্কশিট উত্তোলন করতে চেয়েছেন সেটার একটা আবেদনপত্র আছে, ওই ফর্মটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার কাজ হচ্ছে ওই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনার অধ্যক্ষ, মানে আপনি যেই কলেজ থেকে পরীক্ষা দিয়েছেন ওই কলেজের অধ্যক্ষ থেকে একটা সত্যায়িত সিল সত্যায়িত করে নেওয়ার চেষ্টা করবেন। এটা লাগে, বাধ্যতামূলক লাগবে, তো এটা করে নেবেন। নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে ওই কাগজটা নিয়ে আপনি যদি কোনো ইয়ারে ইমপ্রুভ থাকে তাহলে আপনার improve marksheet, sorry, improve admit কার্ডগুলা, অর্থাৎ আপনি যে কয় ইয়ারে আপনি ইমপ্রুভ বা ইমপ্রুভ ছাড়া পাশ করেছেন সেই অ্যাডমিট কার্ডগুলা সাথে নিয়ে আসবেন। অবশ্যই ফটোকপি জমা দিতে হবে, ফটোকপি জমা দিবেন, সাথে এক কপি ছবি লাগবে আপনার। জমা দিয়ে ওয়ান স্টপ সার্ভিসে যাবেন, ওখান থেকে ওনারা বলে দিবেন যে আপনি 402-এ যান, 402 একটা কক্ষ, ওইখানে যাবেন। যাওয়ার পরে আপনি আপনাদের ডকুমেন্টস ওনাদেরকে দেখাবেন, দেখানোর পরে ওনারা আপনার তথ্য যাচাই বাছাই করে আপনাকে আপনার সাময়িক সনদপত্র মার্কশিট দিয়ে দিবে। এর জন্য কোনো টাকা দিতে হবে না, এর জন্য কোনো অনলাইনে আবেদনও করতে হবে না। তো আর মূল সার্টিফিকেটের জন্য হচ্ছে 1012 টাকা। মূল সার্টিফিকেট যদি আপনি উত্তোলন করতে চান অবশ্যই অবশ্যই আপনার দুইটা ডকুমেন্টস লাগবে। এক হচ্ছে আপনার প্রফেশনাল সার্টিফিকেটের ফটোকপি, দ্বিতীয় হচ্ছে আপনার ব্যাংক পে স্লিপ। অর্থাৎ আপনি হেল্প ডেস্কে যাওয়ার পরে 4 নাম্বার কাউন্টার থেকে আপনি আপনার প্রফেশনাল সার্টিফিকেট ফটোকপি দিবেন, ওনারা সিগনেচার করে আপনাকে ব্যাংকে পাঠাবে। ব্যাংক থেকে আপনি 1012 টাকা দিয়ে একটা পে স্লিপ পাইবেন। ওই পে স্লিপটি নিয়ে সোজা চলে আসবেন 4 নাম্বার কাউন্টারে, হেল্প ওয়ান স্টপ সার্ভিসে। আসার পরে আপনাদের মূল সার্টিফিকেটের